এই সেই যাত্রী ছাউনি, ব্যারিস্টার সুমন ভাই উদ্যোগে যে যাত্রী ছাউনিটি নির্মাণ করছেন নতুন করে। উনি যে কথাটি বলছিলেন যে এখানে লেখা আছে ইচ্ছা থাকলেই পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে করে দেখিয়েছি। তো এই কথাটি কিন্তু আসলে অনেক একটি যুক্তিসঙ্গত যে কথাটা বা উনি যে একটা আকর্ষণীয়ভাবে যে কথাটি লিখেছেন, এটা আসলে সবার একটা মন কেড়ে নিয়েছে এই লেখাটি। এবং এখানে যে একটা আর্ট করেছেন, আর্টটা কিন্তু অনেক দুর্দান্ত একটা আর্ট হয়েছে। তা আসলে সুমন ভাই কিন্তু অনেক ইচ্ছা আছে অনেক সুন্দর করে চুনারুঘাট মাধবপুর উপজেলাটাকে সাজানোর। তো এটা পড়ছে হচ্ছে আপনার ঠিকানাটা হচ্ছে চুনারুঘাট সাতছড়ি পাশেই, এটা জায়গার নাম হচ্ছে রামগঙ্গা। তো পর্যটকদের জন্য আসলে অনেক ভালো একটি জায়গা, যে জায়গাটিতে পর্যটকরা আসে বা বিভিন্ন ধরনের ফটো সেশন করে, অনেক দেখাশোনা করে বা অনেক কিছু এখানে করে। তো সবাইকে আমাদের চুনারুঘাটের পক্ষ থেকে যারা যারা আসবেন সবাইকে অভিনন্দন, এবং আসেন দেখেন উনি কি সুন্দরভাবে যে কাজটি করেছেন। পাশে যে আছে এই জায়গাটা আমরা দেখাচ্ছি, এই হচ্ছে মেন রাস্তা। পূর্বের যে বিশ্ব রুটি ছিল এদিকে গাড়ি যাতায়াত করতো, এখানে অনেক গাড়িগুলো যাতায়াত করতেছে। তো এখানে অনেক পর্যটক আছে, এখানে আমরা দেখেছি। আর এই পাশে হচ্ছে যে রাস্তাটি, এটা হচ্ছে চুনারুঘাটের যাওয়ার যে রাস্তাটি, এটি হচ্ছে এটা। তো উনি যে যাত্রী ছাউনিটি করছিলেন এটা খুব আকর্ষণীয় একটা যাত্রী ছাউনি। এখানে পর্যটকরা অনেক বর্তমানে আছে, এখানে অনেক পর্যটক। তা আমরা সবাই দেখানোর চেষ্টা করতেছি এটা কীভাবে দেখানো যায়। নান্দনিক যে ডিজাইনগুলো আছে না, উনি খুব সুন্দরভাবে কারুকাজটা করছে। যে বোতলের মধ্যে গাছ লাগাইছে, তো একটা দেয়ালের সাইডে। তো আমরা ভিতরে দেখি এখানে একটা দোকান আছে, এখানে একটা উনি একটি দোকান দিছে। যাই হোক, আমরা ভিতরে একটা দোকানও দেখতে পাচ্ছি, এখানে অনেক কেনাকাটা করতে পারবে, অনেক কিছু খাবার খেতে পারবে। তো পাশে কিন্তু রাস্তা, এখানে কিন্তু অনেক বড় বড় গাড়িগুলো আছে চলাচল করতেছে এখানে। আর এই হচ্ছে যে নান্দনিক যাত্রী ছাউনি ডিপো, এটা কিন্তু অনেক পরিত্যক্ত একটা যাত্রী ছাউনি ছিল। তো সুমন ভাইয়ের মাধ্যমে কিন্তু এই যাত্রী ছাউনিটা অনেক সুন্দর একটি রূপ পেয়েছে। তো সুমন ভাইকে আসলে আমরা চুনারুঘাটবাসীর পক্ষ থেকে অনেক ধন্যবাদ।